হ্যালো ফ্রেন্ডস, রিম্পা ব্লগ থেকে তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, প্রকৃতির জিনিস। এক আমাদের মাসিমার বাড়িতে কি সুন্দর ফুল গাছের বেড়া সিস্টেম করেছে, দেখো কি সুন্দর টগর ফুল গাছের বেড়া, দেখতে কত সুন্দর লাগছে না? ব্যাপক দেখতে লাগছে, যেন মনে হয় খুব সুন্দর দেখতে লাগছে। এদিকটাও আছে, বাড়ির দু সাইডে কি সুন্দর লাগানো হয়েছে। আমি মাসিমার বাড়ি এসেছিলাম, তা আমার ভালো লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, তোমাদেরও ভালো লেগে থাকবে। দেখতে পাচ্ছ কত ফুল ফুটেছে, ছোট্ট টগর, ছোট্ট টগর। এক একটা গাছে ভর্তি ভর্তি ফুল হয়ে আছে। আমরা এক একটা গাছকে কত যত্ন করেও ফুল হতে চায় না। দেখো বন্ধুরা, এই গাছের চারাটা এত সুন্দর। তা বন্ধুরা, তোমাদের কারো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। এবং আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো বন্ধুরা। সকালবেলা তোমাদের এক শুভ টগর ফুলের চারা লাগালাম। টাটা বন্ধুরা।